বাংলাদেশে আওয়ামী লীগ কোনদিন রাজনীতি করতে পারবে না পারবে না পারবে না আমাদের দাবি স্পষ্টার ফাঁসি থেকে আমাদের উপর খুনের নির্দেশ দিয়েছিলেন এখন দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের কাঠ গড়ায় দাঁড় করাতে হবে এই শেখ হাসিনার ফেসে সৃজনের অঙ্গ প্রতিষ্ঠান জাতীয় পার্টি তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে শুধু তাই নয় আরো তার যে ছোট ছোট গৃহপালিত যে দলগুলো রয়েছে ছোট্ট দলের ব্যাপার যারা রয়েছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে আমরা ভারতকে ভয় পাই না ভারত যতই বাংলাদেশকে চোখ রাঙন দেখ না কেন আমাদের ভারতের সামনে কোন ভারত আমরা এখন বেঁচে থাকবার লড়াই আছি ভারতীয় এস্টাবলিশমেন্ট অংশকে বলব আগামী নির্বাচন আসতেছে যদি কোন দল ভারতের ছাত্র মৈত্রী চুক্তিতে অবতীর্ণ হয়ে নতুনভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে তাদের পরিণতি একইভাবে আওয়ামী লীগ হাসিনার মতন হবে এবং গত পনেরো বছরে আমাদের যারা ব্যাংকের টাকা লুপাট করেছে আপনার আমার জীবনের অসংখ্য পরিবেশের মধ্যে চালিয়েছিল আমরা আজকে তাদের বিচারের দাবিতে মাঠে নেমেছি আগামী ইলেকশন হবে পলিটিক্যাল ইলেকশন আগামী ইলেকশন হবে আওয়ামী লীগের বিরুদ্ধে আগামীর সত্যাকলের ইলেকশন হবে চোদ্দলীয় জুতোর বিরুদ্ধে আগামীর সত্যাকলের ইলেকশন হবে ভারতের বিরুদ্ধে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষক আমরা প্রতিবাদ করে তাকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছাড়া করেছিলাম বর্তমানে যারা বিশ্ববিদ্যালয় প্রশাসনে রয়েছে শিক্ষা মন্ত্রণালয় রয়েছে কোন নয় ছয় নয় যারা হাসিনার পক্ষে দাঁড়াবে আপনারা তাদেরকে বের ছাত্র শক্তি এই ক্যাম্পাস থেকে তাদেরকে বিতরণের জন্য একাই যথেষ্ট আমরা ধৈর্য ধারণ করছি আমরা বিচারের অপেক্ষা ছিলাম সেটা হাসিনার বিচার হয়েছে তাকে দ্রুত এই বর্তমান সরকারের নির্বাচনের পূর্বে অন্যতম এজেন্ডা এমন ভারতকে বলবো কোন নয় ছয় নয় শেখ হাসিনা যে দ্রুত বাংলাদেশে পাঠান যে হেলিকপ্টারে গিয়েছিল ওই হেলিকপ্টারে আমরা শেখ হাসিনাকে জনগণের সামনে উপস্থিত চাই আমরা শেখ হাসিনা অতি দ্রুত বাংলাদেশে বিচার নিশ্চিত চাই ফাঁসি চাই এই মুহূর্তে আপনারা জানেন বাংলাদেশে যে সংকট বিরাজ করছে এই সংকটের উত্তরণের জন্য আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের অন্যতম কান্নারি যার হাত ধরে অন্যতম রাজনৈতিক ভবিষ্যৎ এসেছিল সেখান থেকে আমরা একটি নতুন পদযাত্রায় আবার মাঠে নেমেছি সেই আমাদের নাহির ইসলামের নেতৃত্বে আপনারা তার হাতকে শক্তিশালী রাখবেন তার হাতে হাতে শপথ রেখে আগামী নতুন বাংলাদেশে গঠন করবেন 干什么？